জুলাইয়ের আজকের ইতিহাস রচনা করতে গিয়ে অমানসিক নির্যাতন সইতে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনেককেই। গুম হতে হয়েছে একাধিকবার। এমন দুজনের কাছ থেকে জুমাতুল বিদা শুনেছেন সেই সময়ের গল্প।
এই জায়গাটা একটা বিশেষ একটা স্মৃতি আছে, ঠিক এই জায়গাটা যেখানে দাঁড়ায় আছি সেখানে হচ্ছে যে আমাদের তো হচ্ছে হল বন্ধ করে দিল, বন্ধ করে দিয়ে হচ্ছে আমাদেরকে হল থেকে বের করে দিবে। তো তখন হচ্ছে আমরা মাহিন রা মাহিন ছিল, বাকের ছিল, আরও কয়েকজন, আমরা এখানে এই জায়গাটা দখল নিলাম। নেওয়ার পরে সার্জি যখন বলতেছিল না যে শ্মশান বানাই দেবো, কিন্তু তাও আমরা হল ছাড়বো না, আমরা কি দেশকে মহামারী লাগছে নাকি দেশ হল ছাড়তে হবে।
আমাদেরকে মেরে আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to kill.
সতেরো তারিখ, ষোলো তারিখ গায়েবানা জানাজা, মেয়েদের হচ্ছে কনফ্রন্টেশন করলো এই জায়গা থেকে।
সতেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রিক যে প্রথম অধ্যায়টা, সেটা এখান থেকে ওই গায়েবানা জানাজার উপর নৃশংস হামলার মধ্য দিয়ে শেষ হয় এবং পরবর্তীতে আঠারো তারিখ থেকে আন্দোলনের নতুন আরেকটা অধ্যায় শুরু হয়।
আমরা ইমোশনালি এত বেশি হচ্ছে ওভার পাওয়ার্ড হয়ে গেছিলাম, মানে ইমোশনালি ওই সময় কোনো ভয় বা হচ্ছে মারা যেতে পারি, গুলি পড়তে পারে, এই বিষয়গুলো কোনো ম্যাটারই করতেছিল না। এবং মনে আছে এখানে হয়তো অন্তত তিন চারশো পুলিশ ছিল, আর্মি, র্যাব, সোয়াত সোয়াত ছিল, অন্তত তিন চারশো এরকম ছিল।
পুলিশ, আর্মি, র্যাব, বিজে, মানে আরও যারা ছিল আর কি, বিজিবি।
বাট মনে হইতেছিল যে এটা একটা ফ্রেজাইল একটা এলিমেন্টস এবং এটাকে আমরা একাই এটাকে সরাই দিতে পারবো।
আপনি যান, আপনি যান, এই ক্যাম্পাস আমাদের, আপনার
এই ক্যাম্পাস আমাদের, আপনি এই ক্যাম্পাসের কে?
আমাদেরকে ভিসি স্যার এই জায়গায় ব্রাশ ফায়ার করবে, মাইরা ফেলবে, তারপর আমরা এখান থেকে যাব।
আচ্ছা, আমি সার্জিস এখানে বসেছিলাম, সার্জিস বলতেছিল যে এখান থেকে যাবেই না। পরে হচ্ছে হঠাৎ করে এই যে এখানটায়, এই যে এখানটায় তখন পুলিশ দাঁড়ায়, এই জায়গাটায় পুলিশ দাঁড়ায়, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় পুলিশ দাঁড়ায়, দাঁড়ায় ঠিক এখান থেকেই ককটেল বিস্ফোরণ শুরু করে।
আমাদের মিছিলটা হয়তো এখান থেকে একশো মিটার সামনে হবে, পুলিশ পিছন থেকে মানে বুলেট, তারপর হচ্ছে tear shell, sound grenade, cocktail যা ছিল তাদের কাছে।
আমাদের মিছিলটা এখানে ছিল,
একটা মিছিল, নিরস্ত্র মিছিল, এখানে জানাজা শেষে যাচ্ছে ওদিকে।
মানে গায়েবানা জানাজাটা এখান থেকে হয়ে কফিনগুলো নিয়ে এদিক দিয়ে চলে যাচ্ছিল, সিম্পল, মানে এখানে কিচ্ছু না, কিন্তু হার্মলেস চলে যাচ্ছিল। দেন পিছন থেকে হচ্ছে গুলি করা শুরু করে। এভাবে পিছনে পালানোর কোনো সুযোগ নাই, বা এটা পালাবো কেন, মানে আমাদের মানে ভুল কোথায়, ভুল তো রাষ্ট্রের। তখন আবার হচ্ছে আমরা ব্যাক করি, ব্যাক করে এই জায়গা থেকে ব্যাক করে তখন আমি সার্জিস একজন আইআরের একজন ভাই ছিল, নামটা রিকল করতে পারছি না, এই জায়গা থেকে আসে, এই জায়গা থেকে এসে পুলিশের সামনে দাঁড়ায়, একদম এক প্লাটুন পুলিশ। তখন আমরা বলতেছিলাম যে we are ready to be killed, মাইরা ফেলেন। বিশ জুলাই সেটা হচ্ছে যে আমাদেরকে তুলে নিয়ে যায়। আমাদেরকে বলা হয়েছিল যে আমরা নিচে এসে কথা বলবো, কিন্তু আমাদেরকে পদ্মাতে নিয়ে যাওয়া হয়। আমরা ঢুকার সাথে সাথে তিনজন মন্ত্রী আসে, নওফেল ছিল, আরাফাত ছিল, তারপর আনিসুল হক ছিল। পরে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন সদস্যরা বারবার করে বলে যে ওনারা আমরা যেন তাদের সাথে আলোচনা করি, বাট আমরা ডিনাই করে আমরা মিটিং করি না। দেন হচ্ছে আবার আমাদের সামনে দিয়ে হচ্ছে ওই তিনজন মিনিস্টার চলে যায়। এই শহীদের রক্ত মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না।
তাদের কিন্তু কথা ছিল আমাদেরকে ওখান থেকে ছেড়ে দেওয়ার, কিন্তু তারা ওইখান থেকে আমাদেরকে আবার নিয়ে চলে যায় তাদের সেফ হাউসে। আমরা প্রথমে বললাম, বলার পর তাদের পছন্দ নাই, তারা তারপর বলছে এটা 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 বলতে হবে, এটা এটা আপনারা আবারও বলেন। আমরা আবার আমাদের মতো বলেছি। এরপরে তারা রেগে টেগে বললো ঠিক আছে এটা আমরা আমাদের মতো করে দেখে নিব।
এমন কোনো বাহিনীর প্রধান নাই যে আসে নাই, প্রধানমন্ত্রী ছাড়া মনে হয় সব চলে আসছিল। হ্যাঁ, প্রধানমন্ত্রী একটার পর একটা গাড়ি, একটার পর একটা গাড়ি, একটার পর একটা গাড়ি, লোক আমরা হচ্ছে তিনটা, আমিও আর হচ্ছে হাসিব হাইক সাহেবের গাড়ি, সবাই হচ্ছে মানে আর্মড ওয়েল ইকুইপড, একদম পুরা ম্যাগাজিন আছে এটা সেটা, এবং
একটার পর একটা গাড়ি ঢুকতেছে, ছোট্ট একটা জায়গা, লোক আমরা দুই তিনটা, তিনটা তখন হাইস টাইপের গাড়ি আর কি। মানে লোক যদি দশজন হয়, আমরা যদি দুইজন হই, এমন প্রস্তুতি নিয়ে আসছে যে মোটামুটি একশো জনকে ফেস করতে হবে তাদের, এত আর্মস ছিল।
হ্যাঁ একসাথে ফেস করতে হয়। এবং আর্মস যে মানে মনে হচ্ছে যে কোনো জঙ্গি নিধনে আসছে আর কি।
সবকিছুই তো আমাদের কনসার্নের বিষয়, কারণ তারা তো আমাদের শিক্ষার্থী।
তানজিব স্যার, গীতিয়ারা নাসরিন ম্যাম, তারপরে হচ্ছে ওই যে সামিনা লুৎফা ম্যাম, ওনারা পাঁচ ছয় জন এরকম ছিল। আমরা ডিবি অফিস দিয়ে যখন ঢুকাচ্ছিল আমাদের গাড়িটা, ওনারা গেটে দাঁড়ানো ছিল।
আমাদেরকে রাখা হয়েছিল তিরিশ জনের একটা রুম, দুই শিফটে অফিস করে বাথরুমের পাশে। মানে এডিসি জুনায়েদ আমাকে কনস্ট্যান্ট হচ্ছে ভয়ভীতি দেখাই দিয়েছিল। ডিবি হারুনকে আমরা ওই দিন প্রথম দেখি, মানে ওই দিন ডিবি হারুনের রুমে আমাদেরকে নিয়ে যায়, বাট সে হচ্ছে মানে অপ্রাসঙ্গিক বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতেছে। দেন আবার আমাদেরকে আলাদা করে দেয়।
আমরা যখন ক্রস করতেছি রুম টিভি স্ক্রিনে দেখতেছি আমাদের এটা দেখাইতেছে যে আমরা ওইখানে খাইতেছি বা এই করতেছি। ওর একটু রাগ বেশি, ও প্রচুর চিল্লাচিল্লি শুরু করছে ওইখানে। তখন আমি বললাম ঠিক আছে, হাসনাতের সাথে আমি কথা বলতেছি, আমাদেরকে আপনাদের ডিবি জেলখানায় নিয়ে যাইতে দেন। গিয়ে দেখি ওইখানে বিএনপির রিজভি ভাই, পার্থ ভাই, তারপরে হচ্ছে আমিনুল ভাই, তারপরে আমাদের এহসান ভাই, তারপরে হ্যাঁ মজনু ভাই, তারপরে ভিপি নূর ভাই ছিল, আরও বেশ কয়েকজন। ওইখানে আমরা দেখলাম যে একদম বিএনপি সিনিয়র লিডার বলতে আমরা যাদেরকে চিনি বাংলাদেশে।
এবং ওনাদের খুব ভয়াবহ অবস্থায় ছিল। ফ্লোরিং আমরা আমাদের তো বেড ছিল না, মানে বিছানা ছিল না, বাথরুমের সামনে আমি আমি যতদিন ছিলাম বাথরুমের সামনেই ছিলাম।
হ্যাঁ মানে পরে ওকে আর আমাকে নিয়ে ওখানে ডিবির ভিতরে কিন্তু পুকুর আছে, হ্যাঁ তো পুকুরটার চারপাশে আমাদেরকে ঘুরাইলো। ওই বিল্ডিং এর উপরের ফ্লোরগুলাতে আসিফকে রাখছে, বাকেরকে, নাহিদকে ওই জায়গায় উপরে ওদেরকে রাখছে। আমরা বুঝতে পারলাম আর কি যে ওই বিল্ডিং এর উপরে
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে
এক একজনকে ডাকা হইলো। আমার মনে আছে নাহিদ রুমে ওইখানে আমাকে, আমি ঢুকলাম, এই দশ পনেরো সেকেন্ড পরে হাসনাত এসে ঢুকলো, এরপরে আসিফ বাকের ঢুকলো। নাহিদ আমাকে কাগজটা, আমি তো নাহিদের এক পাশে, হাসনাত এক পাশে, আমাকে নাহিদ কাগজটা দেখা বলছে এই যে এটা পড়তে হবে।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
গাইছে বলছে কাগজটা পড়ো।
হ্যাঁ, এক একজনকে
তো কেন পড়বো এটা? পড়ো, এমনিই পড়ো। তো পড়ে ভিডিও করছে, ভিডিও করে দেখি ছেড়ে দিছে।
নামে অন্তর্বর্তীকালীন সরকার, ভূমিকাটা বিপ্লবীর মতো হওয়া দরকার ছিল। ব্যাপারটা কেমন হতো, নর্মাল একজন মন্ত্রী নির্বাচিত হয়ে গতানুগতিক সময়ে এক বছরে যে কাজ করত, ওনাদের উচিত ছিল তার পাঁচ গুণ কাজ করা, ওনারা তার অর্ধেকও করতে পারে নাই।
প্রত্যেকটা মানুষ কথা বলতে পারে, প্রত্যেকটা মানুষ আমরা চাই চাই না এই এই ভয়হীনতাটা যদি জারি থাকে তাইলে আমরা মনে করি যে অতীতের যারা অতীত কাঠামোকে যারা টিকিয়ে রাখতে চায় তারা সফল হবে, সেটা আমরা আসলে চাই না।